আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ সীমান্তে শিশুসহ বিশ জনকে পুশিং ও থানায় হস্তান্তর। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মাসুদপুর সীমান্তে নারী ও শিশুসহ বিশ জনকে পুশিং করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ভোরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে তাদের বাংলাদেশে ঠেলে পাঠানো হয়। চাঁপাইনবাবগঞ্জ তেপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু বলেন, ভোরে মাসুদপুর সীমান্তের চার বাই পাঁচ অবলিক এক এস পিলার সংলগ্ন এলাকা দিয়ে বিশ জনকে পুশিং করা হয়। অত্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া ও মুষলধারে বৃষ্টির মধ্যে তাদের বাংলাদেশে ঠেলে পাঠায় বিএসএফ। পরে বাংলাদেশের ভূখণ্ড থেকে বিজিবি সদস্যরা তাদের আটক করে ক্যাম্পে নিয়ে আসে। তাদের মধ্যে তিনজন পুরুষ, সাতজন মহিলা ও অপ্রাপ্তবয়স্ক রয়েছে দশজন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটকরা জানিয়েছেন তাদের বাড়ি কুড়িগ্রাম জেলায়। তাদের নাগরিকত্ব যাচাই বাছাই নিশ্চিত করার পর বিকেলে তাদের শিবগঞ্জ থানায় পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। পুশিনের ঘটনায় বিএসএফকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। শিবগঞ্জ থানায় থানার পরিদর্শক এস এম শাকিল হাসান বলেন, আটকদের পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছে, তারা এলে জিম্মায় দেওয়া হবে। এর আগে গত তিন জুন জেলার ভোলাহাট উপজেলার চাঁদশিকারি সীমান্ত দিয়ে আটজন ও গত সাতাশে মে ভোরে গোমস্তাপুর উপজেলার বিভীষণ সীমান্ত দিয়ে সতেরো জনকে পুশিং করা হয়, যা আপনাদেরকে বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।
ইন্ডিয়ার লোকের ধর যখন ধরছে, শনিপত আনি রাখছে, আনি রেখে অনেক মারধর করছে, খাইতে দেয় নাই, আমাকে সবাইকে মারছে, মারধর করে আবার ফির টেনে এনে পাড়াই দিছে। আমরা বাংলাদেশে আসতে চাইছি না, আমাকে জোর করে পাঠাই দিছে। আমাদেরকে ভারত থেকে জোর জবরদস্তি করে দিয়ে পাঠাইছে। ভিজা কাপড়ে দেখেন এখন পর্যন্ত ভিজা কাপড়ে আছি, তো আমি তো ভিজা কাপড়ে আছি, ভরা বৃষ্টির মাঝে পাঠাই দিছে, পানি দিয়ে ভরপুর। আমি এক জায়গায়, আমার বাচ্চা এক জায়গায়, কোনো ঠিক ঠিকানা নাই পার করে দেওয়ার।
আমার নাম ফিরদৌসি বেগম। আমরা আমাদের ভেড়া ভেড়া থেকে পুলিশে তুলে নিয়ে গেছিল, মানে বাইশ তেইশ দিন রাখছিল। রাখার পর আমাকে বাংলাদেশ পাঠাইছে। আনার পর আমাকে কাপড় চোপড় কিছু দেয় নাই, আমাদের সব কেড়ে নিয়েছে। আমরা এক কাপড় চোপড়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে আমি কিভাবে আসি, বৃষ্টি পড়তেছে, এখনো আমার এক এক কাপড়ের চোপড়ে আমি ভিজে পড়ে আছি, আমার কোনো কাপড় চোপড় নাই। আমরা আসার পর খাবার দাবার চেয়েছি, দেয় নাই, মারধর করেছে।
হরিয়ানায় ছিলাম, আমাকে জোর করে পাঠিয়ে দিছে বাংলাদেশ, বিশ জন।
আমার নাম মইনুল। আমি দিল্লি দিল্লি হরিয়ানা হরিয়ানা ছিলাম। ওইখানে ইট ভাটায় কাজ কাজ করছিলাম। কাজ করার পর পুলিশ আমাদের উঠাইয়া ধরিয়েছে, জবরদস্তি ধরিয়েছে, জবরদস্তি কাটাতারের এখানে দিয়ে পাঠায় দিছে।
আমার নাম মোহাম্মদ মনির। আমি ইন্ডিয়া গেছিলাম পনেরো বছর আগে। ওখানে ছিলাম, ওখানে আমি ইট ভাটা কাম করছিলাম সোনিপত জেলায়। তারপরে ওখানে যা যে সোনিপত থানার পুলিশ হলো, আমাকে তুলে নিয়ে এসেছে। তারপরে পুলিশ নিয়ে আসার পর আমাদেরকে চব্বিশ তারিখ তুলেছিল। চব্বিশ তারিখ তোলার পর পনেরো তারিখ ওখান থেকে আমাদের রিটার্ন দিয়েছে। পনেরো তারিখে গাড়ি তুলে নিয়ে, বর্ডারের নাম তো এটা আমরা বলতে পারবো না, এদিক দিয়ে আমাদের পুশিং করেছিল। পুশিং করার পর বাংলাদেশের বিএসএফ আমাদেরকে ওখান থেকে পাকড়াছে, মানে ধরছিল।
আমার নাম নুরুল। ভারত থেকে আসছে, রাতে বাংলাদেশের বিজেপি ধরেছে, এটাই আমরা জানি।
আমার নাম আনারুল। এই এরা ভারত থেকে এইলাকে বাংলাদেশ পাঠিয়ে দেয়, বিএসএফ না বিডি বিজেপি ধরেছে দিয়ে। তো এলা তো জানি যে ভারতের লোক, এখন বিজেপি ধরে নিয়ে কোথায়?
আর অন্ধকার তো লাগছে স্যার।
আচ্ছা তাহলে চলে আসো, দিছো হোয়াটসঅ্যাপে একটা কাগজ।
আলো সরি সরি ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তোমরা এই রুমে।